বিদ্যুৎ মাশুল বৃদ্ধি, স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে কিন্তু সরব হচ্ছে বিরোধীরা। কোনোভাবেই এই স্মার্ট মিটার রাজ্যবাসী, গোটা দেশবাসীর কাছে একটা বড় বিপদ হয়ে দাঁড়াবে। এই স্মার্ট মিটারের মাধ্যমে হাজার হাজার টাকা লুট করে নিয়ে যাবে সরকার, এমনটাই দাবি বিরোধীদের। আর সে বিষয়ে দেখা গেল কৈলাসহর জেলা কংগ্রেসের পক্ষ থেকেও আজ বিক্ষোভ। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে ঊনকোটি জেলার কৈলাসহরে অতিরিক্ত মাশুল এবং স্মার্ট মিটারের প্রতিবাদে কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি পালিত হয়। জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকেরা জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে একটি বিশাল মিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাসহর মহকুমা বিদ্যুৎ অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে বিক্ষোভ এবং ধর্ণা প্রদর্শন করা হয় কংগ্রেস দলের পক্ষ থেকে। তবে আজকের এই কর্মসূচি থেকে কি বলছেন জেলা কংগ্রেসের সভাপতি বদরুজ্জামান, শোনাবো।
দুই হাজার আঠারো সনে আমাদের আজ পর্যন্ত মনে আছে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ত্রিপুরা প্রাদেশিক বিজেপি কমিটির তরফ থেকে এই রাজ্যের আপামর জনসাধারণকে তিনশো পঁচিশটা ভীষণ ডকুমেন্টসের মাধ্যমে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রতিশ্রুতির অঙ্গ হিসাবে বিদ্যুতের বিভাগ সম্পর্কেও একটা ভীষণ ডকুমেন্টসে লিপিবদ্ধ করা আছে। সেখানে বলা হয়েছিল যে বিদ্যুতের মাসুল যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তৎকালীন সময়ের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পরিচালিত বামপন্থী সরকারের আমলে সেই বিদ্যুৎ মাসুলটা কর্তন করে সহজ এবং সুলভ মাধ্যমে বিদ্যুতের পরিষেবা চালু করা হবে এবং বিদ্যুৎ মাসুল, অতিরিক্ত বিদ্যুৎ মাসুল সেটা কর্তন করে প্রকৃত মাসুল নির্ণয় করা হবে। এবং যারা কুটির জ্যোতি পেয়েছেন, যেটা রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার অঙ্গ হিসাবে এই কর্মসূচিটা বামফ্রন্ট সরকার কুটির জ্যোতি নাম দিয়েছিলেন। পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি এটার নাম পরিবর্তন করে দীনদয়াল উপাধ্যায় নামকরণ করেছিলেন। যারা
স্মার্ট মিটারের বিরুদ্ধে যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি কিন্তু আজ দেখা গেল জেলা কংগ্রেসের পক্ষ থেকে। জেলা কংগ্রেসের সভাপতি বদরুজ্জামান বলেন যে দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে পঞ্চাশ ইউনিট ফ্রি বিদ্যুৎ দেবে, কিন্তু আজ তার বাস্তবতা হলো যে সেই প্রতিশ্রুতি তো দূর, তার উল্টো পথে হেঁটে মানুষকে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে এবং অস্বাভাবিক বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ জনবিরোধী এবং প্রতারণামূলক কাজ। কংগ্রেস দল এর প্রতিবাদ জানায় এবং দাবি জানায় অবিলম্বে অতিরিক্ত বিদ্যুৎ মাসুল এবং স্মার্ট মিটার বাতিল করতে হবে। পাশাপাশি রাজ্যের সমস্ত পরিবারকে মাসে দুশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবে কংগ্রেস। অর্থাৎ সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে কিন্তু আজ ঊনকোটি জেলা কৈলাসহরে অতিরিক্ত মাসুল এবং স্মার্ট মিটারের প্রতিবাদে কংগ্রেস দলের পক্ষ থেকে বিক্ষোভ এবং যে ধর্ণা কর্মসূচিটি পালিত হয়, যেখানে কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য রুদ্রেন্দ্র ভট্টাচার্যের নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থকরা জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে একটি বিশাল মিছিল বের করে। আর সেই মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাসহর মহকুমা বিদ্যুৎ অফিসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে বিক্ষোভ এবং ধর্ণা প্রদর্শন করা হয় কংগ্রেস দলের পক্ষ থেকে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী খবরাখবর দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।